এইটা কি আমার লাইফ নাকি ডিসকভারি চ্যানেল? আশেপাশে এত সাপ কেন?
এটা কি দেশি গাই? আরে না না, এটা তো অস্ট্রেলিয়ান গাই। আশেপাশে এত দুধ বড় বড় কেন?
আমার জুতা দুইটাও ডাবল, হ্যাঁ আমি সিঙ্গেল।
গাইস গাইস গাইস, এসব মেয়েরা সুখ পাচ্ছে দুই রকম হবে। কেউ যদি সামনে দিয়ে ভরে দেয় সেরকম এক সুখ, আর পিছন দিয়ে দিলে আর এক রকম সুখ। মনে হয় পিছন দিয়ে ভরে দিলে বেশি সুখ পায়, যার কারণে পিছন দিয়ে ভরে দিচ্ছে এত এক্সপিরিয়েন্স দেখাচ্ছে, এরা তো মজা পাচ্ছে।
বাবার টাকা উড়াই দিছি তোমার পিছনে।
আর আমি টাকা নষ্ট করেছি তোমার পিছনে কামলা লাগাইয়ে। এই দুটো জিনিস বড় কথা যে কত লোকের যে কত পরিশ্রম হয়েছে আর এতটুকু বড় করছে এত লোকে, আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না। ম্যাপটা আর একটু বড় করার দরকার ছিল।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আরে হ্যাঁ, এটাই বড় কথা রে ভাই। এই শরীরের দুটো জিনিস আরেকটু বড় হলে মনে হচ্ছে বডির সাথে ঠিকঠাকভাবে চাইতো। মনে হয় আমি কামলা লাগাইছি, তারা হয়তো ফাঁকি মারছে, তা নাহলে এরকম তো হওয়ার কথা ছিল না। অনেক কামলা তো লাগাইছিলাম, গ্রামের স্বাস্থ্য ভাইরা যারা ছিল সবাইরে টাকা দিছে আর সবাইরে কাজে লাগাইছে, কিন্তু এত ফাঁকি মারা কিন্তু ভাই একদম ঠিক হয়নি। দেখো ভাই, নেশা কিন্তু অনেক রকমই আছে, তার মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে নেশা হচ্ছে ভিউ কামানো। আর এই নেশাগুলো মেয়েকে যদি একবার ঢুকে যায় তারা কিন্তু আস্তে আস্তে জামা কাপড় সব কিছু বিক্রি করতে শুরু করে দেয়, I mean তাদের ইজ্জত। দেখো ভাই, কুত্তালে সোজা হয় না সেটা তুমি আমি ভালো করে জানি, তারপরেও আজকে আমি এই টিকটকার বুকাচোদাকে সোজা করার চেষ্টা করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। So hey guys, I am Sojib, welcome back. তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, বাট আমি অনেক ভালো আছি। কিন্তু সামনে রমজান মাস, আর টিকটকে যেসব নোংরামি ভিডিও আপলোড করতেছে, তো আমার মনে হয় যে আরও দশটা রোস্টটা যদি রোস্ট করে তাও মনে হয় শেষ করতে পারবে না। তো চলো দেখা যাক আজকে কত রোস্ট করতে পারি। তোমরা কি খেয়াল করছো সেটা কিন্তু আমি জানি না, বাট আমি একটা জিনিস ভালো করে দেখলাম যে ওর বাম পাশে মনে হয় কেউ ঢুকে আটা ময়দা মাখাচ্ছিল রুটি বানাবে, তাই I mean ওরকমই কিছু শব্দ হচ্ছিল আর ওরকমই ভাইব্রেশন হচ্ছিল। আসলে তোমরা ভালো করে ফলো করে দেখো, তাহলে অবশ্যই টের পাবা। দেখছো, হয়তো তোমরা বুঝতে পারছো এবার এইসব মাদারচোদদের জন্য আর এইসব খানকি মাগিদের জন্য আমাদের সমাজটা পুরো নষ্ট হয়ে গেছে একদম। নারী জাতির কলঙ্কি সবকিছু উঠে যাচ্ছে আস্তে আস্তে, নারীদের কোনো সম্মান থাকতেছে না, ইজ্জত থাকতেছে না এসব খানকি মাগিদের জন্য। কিন্তু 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 আমরা তো বাঙালি, আমাদের এসব ভিডিও বেশি পছন্দ করে, যার কারণে এটা ভিডিও করতে বাধ্য হয়। আমরা কিন্তু কেউ এই ভিডিওগুলো স্কিপ করে না, যা দেখাই আর যেগুলো এক্সপিরিয়েন্স দেয় সেগুলো আমরা দেখি, আর আমাদের বাথরুমে যাই আমাদের হাতের কাজটা সেরে ফেলতে পারি। I mean গ্রামের স্বাস্থ্য বাড়ি এগুলো বেশি করে।
দেখো ভাই, তোমাদের চলাফেরার মাঝখানে যদি দেখো কেউ মলম বিক্রি করতেছে চুলকানের, তাহলে তুমি কিন্তু এর পাশে পৌঁছে দিয়ে আসতে পারো, তুমি কিন্তু চাইলে লাগাই দিতে পারো, কিছু বলবে না। আর এইসব মেয়েরা লাগালাগি বেশি পছন্দ করে, বিশেষ করে ছেলেদের হাত থেকে। আর এই জন্য তাদের এক কাজে দুই কাজ হয়ে যায়, ঠিক যেমন তার চুলকানো হয়ে যাবে, ভিডিও হয়ে যাবে, মজাও পেয়ে যাবে। আর মজা দেওয়ার জন্য তো কিছু ডেন্ডিকর ছেলে পেলে আছেই, তারা অলওয়েজ থাকে প্রস্তুত। আর এসব ভিডিও দেখার জন্য তারা ফলো দিয়ে রেখে লাইকও করে, কমেন্টও করে, যার কারণে এরা একটু উৎসাহিত হয়। সাবাস সাবাস সাবাস, ধন্যবাদ তোমাদের। আমি সামনে পেলে একটা করে অস্কার দিতাম হোগার পরে লাথি মেরে।
বেশি ভাবচোদাইবা, ব্লক খাইবা।
তোমরা নিজেরাই দেখাবা, নিজেরাই সবকিছু করবা, আমরা দেখতে পারলে ব্লক মারবা, মানে তোমরা দেখাইতে পারো আর আমরা কমেন্ট করতে পারি না। তাহলে তোমাদের কি করতে পারি ভালো করে বুঝে গেছে। এদেরকে কিন্তু ছিটে কুঞ্চি দিয়ে পুটকির মধ্যে ছপাত চাপাত করে কয়টা বাড়ি মারলে আমার মনে হয় সবকিছু ঠিক হয়ে যাবে। I mean এর মেন্টালিটি ঠিক হয়ে যাবে। তোমাদেরও কি ভাই লজ্জা শরম নাই? তোমরা সোজা হেলমেট পরবা, গাড়ি চালানো স্টার্ট করবো, অত সময় নাও কেন, তো ভাব দেখাও কেন? এ তো ঠিকই বলছে, তোমরা তো ভাব দেখাবো না, হেলমেট পরে গাড়ি চালানো শুরু করবা, কেননা রোড তো নিচে দিয়ে আসেই, তা আবার চার রাস্তা। ভিডিওটা দেখে আমি ঠিক বুঝতে পারলাম না সে কি আইফোন দেখাচ্ছে তা নাকি তার পানের দুটো লাউ হয়েছে বড় বড় সেইটা দেখাচ্ছে। আসলে তোমরা কি বুঝতেছো সেটা কমেন্টে জানাই দিও, কমেন্ট বক্সে অবশ্য ফাঁকা আছে। আমার মনে হচ্ছে যে এই দুটো জিনিসই দেখাচ্ছে, তার বানে কত বড় বড় লাউ হয়েছে সেটাই দেখাচ্ছে। ভালো করে পুষ্টি দিয়ে যদি চাষ করা হয় তাহলে তো এরকম বড় বড় লাউ বানে অবশ্যই ধরবেই, সেটা কিন্তু অনেক পরিশ্রম করা লাগে, গোড়ায় সুন্দর সুন্দর মাটি দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, অনেক কিছু দেওয়া লাগে। আর এই জমিনে মনে পানি অনেকেই দিছে, যার কারণে এত পুষ্টিকর লাউ ধরেছে। দেখো ভাই, মানুষের কিন্তু হাট থেকে বাম পাশে, কিন্তু এই হাটটা যে এত বড় হয় আর এত সুন্দর করে দেখাচ্ছে সেটা আমি না দেখলে বুঝতেই পারতাম না। এই ভিডিওটা দেখার জন্য তোমাদের কিন্তু আমার একটা অস্কার দেওয়া উচিত, কেননা এত বড় মন, এত বড় হাট তোমরা কিন্তু কখনো দেখোই নাই, বাট আমি ফার্স্ট টাইম তোমাদের দেখাইছি। আর যদি নেক্সট টাইম দেখতে পারো তাহলে আমার মনে হয় যে টিকটকের মধ্যেই তোমরা দেখতে পারছো, কেননা এইসব জিনিস খালি টিকটকাররাই আবিষ্কার করে নতুন করে। এইসব খানকি মাগিকের জন্য যে ফেসবুক, ইউটিউব, টিকটক যে এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যে যেখানে যায় সেখানে এইসব খানকি মাগিকের ভিডিও অ্যাভেলেবেল পাওয়া যায়। বিশ্বাস করবে, ফেসবুক যদি একটা যোগাযোগ মাধ্যম না হতো তাহলে কবেই লিভ নিয়ে নিতাম ফেসবুক থেকে, আর টিকটকে তো অ্যাপস কবেই ডিলিট করে দিতাম। দেখো ভাই, সামনের রমজান মাস তুমি আমি ভালো করে জানি, তাই বলে এমন কোনো কাজ করবো না যে তোমার আশেপাশে মানুষ ক্ষতি হয় এবং তোমার উপর বিরক্ত ফিল করে। কিন্তু তুমি আমি ভালো করে জানি যে রমজান মাসে কি করা উচিত, I mean তোমরা সেটাই বুঝতে পারছো যেটা আমি বোঝাতে চাইছি। তোমরা সবাই ম্যাচিউর, তাই বেশি কিছু বললাম না। দেখাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।